দর্শক, ঈদ আসলেই কেনাকাটা, আর কেনাকাটা মানেই তো মার্কেট। কিন্তু আমরা প্রতিনিয়তই ঠকছি কোথায়? বড় বড় দোকানে মার্কেট করতে গিয়ে। চলুন একটু দেখে আসি, তারপর কথা বলছি।
18,500 টাকা দাম, 18,500। আরও বেশি দামের আছে।
দেখলেন তো, শুনলেনও। এখন বিষয় হয়েছে 300 টাকার, সরি, 3000 টাকার শার্ট, 3000 টাকার শার্ট কত টাকা? 35,000 টাকা। এটা কি ভাবা যায়? একই দোকানে একই শার্ট 3500, আর কোথায় 35,000। তার মানে কি, আমরা যখন বড় বড় কোনো দোকানে যাই, আর যাদের বাবার টাকা আছে, টাকা কিভাবে খরচ করবে, ওই জন্য এই যে দেখেন আমার গায়ের যে শার্টটা আছে, এই শার্টটা আমি 500 টাকা দিয়ে কিনেছি। হয়তো এই শার্টটাই একটু ভালো করে সিল ছাপ্পর মেরে বড় কোনো মার্কেটে বিক্রি হবে 10,000 টাকা। তার মানে বাবার টাকা, নিজের টাকা নয়। যাক, ওইটা বাদ দিন। এই যে দেখুন, এই শাড়িটার দাম কত, চলুন আগে শুনি।
এই যে এটার দাম হচ্ছে 75,000। এটা কোথাকার শাড়ি? শাড়িটা কোথাকার? কোথায়? এবং মানে এটা কি দেশীয়, দেশে তৈরি, নাকি এটা বাইরে থেকে আনা হয়েছে?
শুনলেন তো, কি বুঝলেন?
বা এটার দাম?
75,000 টাকা একটা শাড়ির দাম। এটা কার জন্য? এটা আসলে প্রবাসীর বউয়ের জন্য। ওই যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, এক খালাম্মা বলছিল, ওই যে খালাম্মাটা কি বলছিল শুনুন।
আমার অলরেডি 1,60,000 টাকা শেষ। 4 জোড়া জুতা নিছি 36,000 টাকা দিয়ে। আমার হাজবেন্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার।
শুনলেন? অলরেডি 1,60,000 টাকা সে খরচ করে ফেলেছে ঈদের কেনাকাটার জন্য। অথচ একটা প্রবাসী ভাই, যারা প্রবাসে থাকে তারা বলতে পারবে এক একটা টাকা ইনকাম করতে শরীর থেকে কতটুকু ঘাম জড়াতে হয়। অথচ সেই প্রবাসীর ওয়াইফ, প্রবাসীর মা, প্রবাসীর বাবা, প্রবাসীর ছেলে সন্তানরা দেশের মাটিতে এভাবেই টাকা নষ্ট করছে। কীভাবে নষ্ট করছে? যেই কাপড়টা আপনি পাবেন ছোটোখাটো কোনো মার্কেটে 2000 টাকা, আর সেই কাপড়টা আপনাকে কিনতে হচ্ছে কত? 20,000 টাকা। তার মানে বাবার টাকা। বাবার টাকা খরচ করতে ভালোই লাগে। চলুন আরও একটু ভিডিও দেখি।
ছিলাম, আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন, সব ভোক্তাদেরকেও তাই বলেন।
এই যে দেখুন ভিডিওটা,
1050 টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন 1750 টাকা করেছেন।
কি বুঝলেন?
এই
অফার, অফার, অফার। কি হচ্ছে এখন? ঈদ আসছে, আর ঈদ উপলক্ষে সবাইকে অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে শার্ট, কাপড়ে, সব কিছুর মধ্যে। কিন্তু এটা কেমন ডিসকাউন্ট দেখলেন তো?
আপনার নতুন যে ডিসকাউন্টের গায়ে রেট দেওয়া আছে 1800 টাকা, আর সেই শার্টের আপনার যে ডিসকাউন্টের সিলটা তুলে ফেললে নিচে দেখা যাচ্ছে 1000 টাকা। তার মানে আগে যেই কাপড়টা 1000 টাকা বিক্রি হতো, সেই কাপড়টা এখন ডিসকাউন্টের নাম দিয়ে 2000 টাকা বিক্রি করছে। আর আমরা সেই কাপড়টাই কিনছি কারণ ডিসকাউন্ট পাচ্ছি, আর সেই টাকাটাও বাবার। আর ওই জন্যই ভালো লাগে বাবার টাকা ওড়াতে। তো আমাদের দেশের আসলে আমরা সবাই বলি, আমরা চাই এই দেশটাকে উন্নত করতে, এই দেশটা ভালো কিছু করতে, অথচ আমরা দেশের পণ্য ইউজ করি না, দেশের পণ্য কেনার চেষ্টা করি না। আমরা কখনো ইন্ডিয়ান, কখনো পাকিস্তানি, কখনো চাইনা। চলুন, যেহেতু এখানে কথা আসছে অন্য দেশের, আরেকটু ভিডিও দেখি।
পাকিস্তান,
এই রাতুল বাবুরে ডাক দাও।
সবগুলো পাকিস্তানের।
জি ভাইজান।
মূল দোকান কয়তলায়?
বাবু এই ফ্লোরে কর্নারে।
দেখলেন, মানে বাংলাদেশের প্রোডাক্টই পাকিস্তানি বলে বিক্রি করছে আপনার কাছে। যে প্রোডাক্টটা বাংলাদেশের নাম বললে হয়তো সেই প্রোডাক্টটার দাম হতো 3000 টাকা, আর সেই প্রোডাক্টটা পাকিস্তানি বলে বিক্রি হচ্ছে 6000, 7000, 10,000 টাকা। তার মানে আমরা আসলে দেশকে কেউ মন থেকে ভালোবাসি না, আমরা মুখে বলে থাকি আমাদের দেশটা উন্নত হোক, দেশটা ভালো হোক। যদি আমরা এই দেশের উন্নত চাইতাম, এই দেশের ভালো চাইতাম, তাহলে আমরা এই দেশের পণ্যগুলোই ব্যবহার করতাম। অথচ আমরা দেশ কেন উন্নত হচ্ছে না এটাই আমরা প্রতিনিয়ত বলি, সবসময় দোষারোপ করি এদেশের সরকার, এদেশের রাজনৈতিক দলগুলোকে। আগে নিজে ভালো হন, তারপর দেখবেন দেশ এমনিতেই উন্নত হবে। আর যেহেতু দেশের কথা আছে, চলুন আরও একটু ভিডিও দেখি। এই যে দেখুন একটা বোকরা,
এই ব্যাগগুলো কোথাকার?
32,900।
দেখলেন এই বোকরাটার দাম নাকি 32,000 টাকা। আমরা যখন প্রবাসী ছিলাম, বিশেষ করে আমি কিন্তু একজন প্রবাসী, আমি এক সময় প্রবাসী ছিলাম, দুবাইয়ের বোকরাটা নাকি দুবাইয়ের। তো আমরা যখন দুবাই ছিলাম, আমরা যখন আমাদের ফ্যামিলির জন্য বোকরা কিনতে যেতাম, আমরা দেখতাম একটা বোকরার দাম 100 রিয়াল কিংবা 150 রিয়াল, হাই কোয়ালিটির যে বোকরাগুলো আছে 150 রিয়াল। যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে 150 রিয়ালে বেশি হলে 5000 টাকা হবে। আর সেই 5000 টাকার বোকরা দুবাইয়ের নাম করে বিক্রি করছে 32,000 টাকা। আর সেই বোকরাগুলো কে কিনছে? প্রবাসীর বউ, প্রবাসীর মা বাপ, প্রবাসীর ওয়াইফ। একটা প্রবাসী 32,000 টাকা ইনকাম করতে এক মাস সময় লাগে, আর একটা বোকরা কিনা যায় বাংলাদেশে, বিদেশি বোকরা নাম বললেই চলে 32,000 টাকা। এ হলো আমাদের দেশের অবস্থা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।